এবং থিয়েটার বলতে আমি যা বুঝি সেটা শেষ চল্লিশ বছর ধরে তা হলো জাস্ট একটা ওয়েপন পলিটিক্যাল প্রোপাগ্যান্ডার, আর আমরা তাতে অভ্যস্ত হয়ে গেছি। যদিও এটা মাথায় রাখতে হবে যে এটা সাফল্যের সাথে পলিটিসাইজ করতে গেলেও থিয়েটারকে পপুলার হতে হবে। এই মিডিয়ামকে যতটা সম্ভব মাসের কাছে পৌঁছে দিতে হবে এমন একটা দেশে যেখানে বেশিরভাগ মানুষই পড়তে লিখতে জানেন না। তাই থিয়েটার কিন্তু খুব সহজেই কি বলবো একটা মানে ব্রিজের ভূমিকা নিতে পারে আমাদের সাথে তাদের কানেক্ট করার জন্য, যারা পড়তে পারে না কিন্তু অবশ্যই একটা নাটক প্রত্যক্ষ করেন, সংলাপও শুনতে পারেন। তাই থিয়েটারকে অবশ্যই পপুলার হতে হবে। আর এই ডেঞ্জারাস টেন্ডেন্সি যেটা সারা বিশ্বেই দেখা যাচ্ছে যে ইন্টেলেকচুয়ালাইজ করা এই থিয়েটারকে, সেটা তো আমার মনে হয় একটা bloody bloody waste of time. কারণ আসলে যেটা ঘটবে সেটা হবে দর্শক তো হল বিমুখ হবেন, আর থিয়েটার থেকে দর্শককে বিচ্ছিন্ন করার অর্থই হলো মঞ্চ ক্রমশ তার গুরুত্ব হারাবে, যার কোনো অর্থই হয় না। শুনুন, যতদিন আমার দেশ করো পদানত ততদিন কারো নাই মুহূর্তের স্বস্তি বা বিশ্রাম। আমি আমি বাংলার গ্যারিক বলছি, অমৃতলাল, কারাগারে অমৃতলাল। না না, পর্দা ফেলবে না। এইবার এইবার উন্মুক্ত টিনের তরবারি। কি করছি দেখবেন? আমি ডুয়েল লড়ব। সাহেব সাহেব, তোমরা আমাদের দেশে এলে কেনে? আমরা তো তোমাদের কোনো ক্ষতি করিনি। আমরা তো ছিলাম ভাই ভাই গলাগলি করে হিন্দু মুসলমানের প্রীতির বাহুডোরে বাংলা মায়ের শ্যামলাঞ্চলে মুখ ঢেকে। হাজার মাইল দূর থেকে কেন এসে বুট জুতায় মারাতে এলে আমাদের স্বাধীনতা?
কেন এসে জানো নাকি তুমি? হারমাদ জলদস্যু এসে লুট করতে।
মা, আমি তিতুমির, দেশের পবিত্র মাটি মুঠিতে ধরে শপথ করছি, যতদিন একজনও ইংরেজ শয়তান আমার দেশের পবিত্র বুকে পা রেখে দাঁড়িয়ে থাকবে ততদিন এই মহাবীর তিতুমিরের তরবারি কোষবদ্ধ হবে না কখনো।
কিন্তু এই নরাধমী আমাকে ধর্ষণ করেছিল। এই মুখ, এই সে, এই হচ্ছে লেফটেন্যান্ট মাগুয়ার। আমার সতীর্থ লাশ করেছিল এই দোষী।
ম্যাগুয়ার, তোমার এই খুঁজে ফিরি চব্বিশ পরগনার গ্রামে গ্রামে, তোমার এই খুঁজে ফিরি নারকেল বাড়িয়ায় বারাসতে। যত কৃষকরে হত্যা করেছো, যত কৃষক রমণীর ইজ্জত নিয়েছো, সকলের প্রতিশোধ আজ এসে আমার এই বাহুতে জমা হয়েছে। জলদস্যু, এই নাও ইংরেজ শয়তান। আজ একশো বছর ধরে আমার দেশকে যা দিয়েছ, এই নাও তার খানিক ফেরত নাও।